ওনাদেরকে বলতে বলতে ওনারটা নিয়ে গেছে।
এখানে বললাম
আপনারা তো মাত্র সিগন্যাল দিছেন যে এই জায়গায়।
গতকালকে রাতে আমরা ঢাকা থেকে সিলেটে আসি। তো ব্রাহ্মণবাড়িয়া থেকে তিন চারজন আন্টি আপু ওরা ওঠে। তো জানালার পাশে বসেছিল। জানালাটা খোলার 2 থেকে 3 মিনিটের ভিতরে উপর থেকে একটা ছেলে, ওদের সম্ভবত 2-3 জনের গ্রুপ ছিল, ওই জানালাটা খোলা দেখে ওদের একজন জানালার পাশ দিয়া টান দিয়া ওই একটা আপুর ব্যাগ নিয়ে যায়। এটা সম্ভবত আজিমপুর ক্রসিং এর সাথেই ছিল। তো এই হয়েছে অবস্থা। আমরা ট্রেনে থাকা পুলিশের সাথে কন্ট্যাক্ট করি, যোগাযোগ করার পরে পুলিশ আসে। তো ওনাদের বললাম যে এই ঘটনা, তো ওনারা বললো যে নেক্সট স্টেশনে আমরা উপরে চেক করব। পরবর্তীতে আর পুলিশকে পাওয়া যায় নাই, পুলিশ কোনো চেকও করেন নাই, কোনো পদক্ষেপও নেয় নাই। আমরা কয়েকজন উপরে উঠি, উঠে দেখলাম যে আসলে কেউ নাই। যে যে বা যারা চুরি করছে ওনারা হয়তো বা চলে গেছে। তো সবাই ট্রেনে চলাফেরা করলে সাবধানে করবেন।